আমরা না পাবে ঠিক নথিপত্র যা আজকে ধ্বংস করেছে তার হলদিকে এত দত্ত সচেবলয় কি একটা খুনগো প্রতিষ্ঠান যেখানে আগুন লেগে যাবে এমন এমন আজকে নিরাপত্তার পরিস্থিতি বিঘ্নিত হচ্ছে আজকের বাংলাদেশ দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে 5 আগস্ট তথা 36 জুলাই আমরা দ্বিতীয় বিপ্রপ সংগঠিত করেছি এই দ্বিতীয় বিপ্রপ মাত্র বিশ দিনে ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে সংগঠিত করেছিল এই দ্বিতীয় বিপ্লবের সর্বোচ্চ শহীদ জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এসেছে সাতচল্লিশ পার্সেন্ট শহীদ জাতীয় বিশ্ববিদ্যালয়ে আজকে সাধারণ শিক্ষার্থীরা গুপ্ত হত্যার হুমকি পাচ্ছে আজকে যারা এই আন্দোলনে সমন্বয় করেছিল বিভিন্ন জায়গার সাধারণ শিক্ষার্থীরা তাদেরকে আওয়ামী লীগের যারা আজকে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে তারা এখনো হুমকি ধমকি দিচ্ছে সচিবালয় আওয়ামী সচিবরা সচিবালয় কি একটা খুন প্রতিষ্ঠান যেখানে আগুন লেগে যাবে অন্যান্য এখন কি প্রতিবাদী পদকালয় আছে যে নিজে আগুন লেগে যাবে শাস্ত্র ও মrista কোন পদার্থের ভিত্তিতে পারেন না যেটা আমাদের চাকরির জন্য লাগছে আজকে নিরাপত্তা পরিস্থিতি বিঘ্নিত হচ্ছে আমার বোনের বাড়িতে আজকে যে সরকারি বিষয়টাlaravel কোণ আমাকে জানিয়েছেন তাকে হත්কার হুমকি দেওয়া হয়েছে গত কয়েকদিন আগে আমাদের ফোনকে ধর্ষণের হুমকি দেওয়া হয়েছিল কিন্তু আপনারা কি করছেন আপনারা জুলাই গণহত্যাকারীদেরকে সেফ অ্যাক্টিভ দিচ্ছেন

বিপ্লবীদেরকে সবাই চিনে জানে তাদেরকে চিহ্নিত করে একটি বিপ্লবী বাহিনী তৈরি করে বাংলাদেশের নিরাপত্তা স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে হবে অন্যথায় এই সরকার ব্যর্থ হবে সেই ব্যক্তিগত দায়ভার আপনাদেরকে নিতে হবে আর আমরা তৃতীয় বিপ্লবের জন্য প্রস্তুত আছি সচিবালয়ের নথিপত্র যারা আজকে ধ্বংস করেছে তারাই আওয়ামী লীগের আওয়ামী লীগের ফেত যদি কোনো কাউকে ম্যানেজ করে একটা চিন্তা করাও জাতীয় বিশ্ববিদ্যালয় তোমাদেরকে ছাড় দিবে না প্রয়োজনে সচিবের সামনে কোন দেওয়া হবে নতুন বিপ্লব নতুন বাংলাদেশ নতুন রাষ্ট্র কঠাব বাংলাদেশকে নতুন করে মেরামতের স্বপ্ন আমরা দেখছি বাংলাদেশকে নতুন রূপে রূপায়িত করা হবে সেই লক্ষ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশ ঐক্যবদ্ধ সাধারণ ছাত্র জনের ঐক্যবদ্ধ হওয়ার উদার্থ আহ্বান জানাচ্ছি দ্বিতীয় বিপ্লব খুব শীঘ্রই তারা ব্যর্থ হলেই আমরা দ্বিতীয় বিপ্লব সংগঠিত করব ধন্যবাদ